লালমনিরহাটের কালীগঞ্জে এক মাস ব্যাপী ঈদ আনন্দ মেলার উদ্বোধন করা হয়েছে। রবিবার বিকেলে উপজেলার তুষ ভান্ডার অডিটোরিয়াম চত্বরে স্থানীয়দের আয়োজনে এ মেলার উদ্বোধন করেন উপজেলা যুবদলের আহ্বায়ক জাহাঙ্গীর আলম আঙ্গুর, যুগ্ম আহ্বায়ক আজাদ বাবু, উপজেলা সদস্য সচিব কুদরতি মিয়ারবান মিঠু প্রমুখ। এ মেলার চল্লিশটি স্টল স্থান পেয়েছে। রয়েছে বাচ্চাদের খেলাধুলা সহ বিভিন্ন প্রকার আইটেম। আয়োজকরা জানায়, স্বল্প মূল্যে গ্রামের মানুষ যেন ঈদের কেনাকাটা করতে পারে এ লক্ষ্যে এই মেলার আয়োজন করা হয়েছে। স্থানীয়রা জানান, এ মেলায় আমরা সাধ্যের মধ্যে কেনাকাটা করতে পারবো। বাইরের দোকানের চেয়ে এখানে স্বল্প মূল্যে পণ্য পাওয়া যাচ্ছে। প্রতি বছর এই ধরনের মেলার আয়োজন করার দাবি জানান তারা।
একটু শপিং করবে। আজ মোটামুটি এখানকার দাম থাকবে হাতের নাগালের মধ্যেই।
ঈদ আনন্দ বাজারগুলো শহরে হয়, কিন্তু আমাদের গ্রামের লোকজন সেদিকে যাইতে পারে না। এই কারণেই আমরা চিন্তা ভাবনা করলাম যে যদি উপজেলা পর্যায়ে একটা এরকম বাজারের আয়োজন করি, তাহলে সাধারণ যে গ্রামে গঞ্জের লোকজন, সাধারণ লোকজন আছে, তারা আসবে এবং তাদের কেনাকাটা সাধ্যের মধ্যে হবে।
গত বছরের ন্যায় এবারেও তুষভান্ডারে আমাদের এই ঈদ আনন্দ বাজারের আয়োজন করা হয়েছে। আসলে এটি একটি শক্তিশালী প্রক্রিয়া। যখন একের অধিক দোকান থাকে এবং সেটি যখন আস্তে আস্তে বাড়তে থাকে তখন ওটি একটি বাজারে রূপান্তরিত হয় এবং সেখানে ক্রেতা আসে। এখানেও বিভিন্ন ধরনের দোকানপাট থাকবে এবং এখানে একটা প্রতিযোগিতার বিষয় থাকবে এবং আমি মনে করি যে এই প্রতিযোগিতার মধ্য দিয়ে সাধারণ ক্রেতারা তাদের সুবিধা পাবে। আমরা কালীগঞ্জ উপজেলাবাসীর সাধারণ মানে যে সুযোগ সুবিধাটুকু স্বল্প মূল্যে এখানে বিভিন্ন জিনিস পাওয়া যাবে, এতটুকুর জন্যই এই ঈদ আনন্দ বাজার আয়োজন করা হয়েছে।